এই একটু আগেই নামাজের আসর নামাজের আগে মোহতারাম সেক্রেটারি জেনারেল আমাকে একটি জরুরি নির্দেশ দিয়েছেন পালন করার জন্য, যার কারণে এই কিছুটা ছন্দপতন বলেন অথবা সিরিয়াল ব্রেক করার কাজটি করতে হচ্ছে বলে আমি দুঃখিত। আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জামাত ইসলামী বাংলাদেশের আমির এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী এবং ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ছাত্র শিবিরের যারা এই সেমিনারের আয়োজন করেছেন, কারণ আমরা প্রায় ইতিহাস ভুলে যাই বলে আমাদের নিজেদের পরিচয়ও একসময় হারিয়ে ফেলি। ফলে মুসলিম হিসাবে যারা আমরা একসময় গৌরববোধ করতাম আমাদের পূর্বপুরুষেরা, এখন সেই নামটি উচ্চারণ করতে আমাদের একটু লজ্জা করে। যদি ইতিহাসের আলোচনা হইতো, এইভাবে জেনারেশন গ্যাপ না হইতো, তাহলে হয়তো আজকে মুসলমানদের কপালে যে দুর্ভোগ এবং দুর্দশা দুনিয়াব্যাপী, এইরকম অবস্থাটি বোধহয় হতে পারত না। এরপরে আমি ধন্যবাদ জানাই দুজন যারা দুটি প্রবন্ধ উপস্থাপন করেছেন, যদিও তাড়াহুড়ার কারণে তারা বিস্তারিত প্রবন্ধগুলি পড়তে পারেন নাই, পড়তে পারলে হয়তো আরেকটু বেশি ইনফরমেশন আমরা তাদের কাছ থেকে পেতাম। প্রিয় সুধীমণ্ডলী, এখানে আমি শুধুমাত্র যেহেতু শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, ইসলামী শিক্ষা সম্পর্কে অনেক কথা আলোচনা হয়েছে, আমি এগুলি আর রিপিট করতে চাই না। আমি Islamization of Higher Education and Integrated Approach by M Zahurul Islam এর প্রবন্ধের উপরে এবং আমার এই ব্যাপারে দু একটি কথা বলি আমার আলোচনা শেষ করব। একসময় বাংলাদেশ নয়, সারা দুনিয়ায় ইসলামী অর্থনীতি বা ইসলামিক ব্যাংকিং চলতে পারে এমন ধারণা করলেও তাকে দারুণ রকমের বোকা লোক বলে মনে করা হতো। কিন্তু এখন বাস্তব এটা সত্যি প্রমাণিত হয়েছে, পৃথিবীর অনেক দেশে, এমনকি অমুসলিম দেশেও ইসলামী ব্যাংকের শাখা চালু হয়েছে বিভিন্ন নামে এবং কাজ করছে।
ইসলামিক এডুকেশন সম্পর্কে যখন প্রথম দিকে পাকিস্তান আমলের ছাত্র সংঘের লোকেরা এবং ইসলামী আন্দোলনের দায়িত্বশীল ব্যক্তিরা কথাবার্তা বলতেন, তখন অনেকেই এর অর্থ বুঝতে চাইতেন না, এমনকি নামাজি লোকেরাও বুঝতে বড় কষ্ট হইত। এখন তো মোটামুটি সকলেই বুঝতে পারছেন যে আসলে আদর্শিক শিক্ষা ব্যবস্থা ছাড়া মানুষ তৈরি করার দ্বিতীয় কোনো রাস্তা নেই। প্লেটো একটি উক্তি এর আগে উল্লেখ করেছেন, আরেকটি কথা বলেছিলেন যে citizen should be educated in accordance with the principles of their constitution. তা আমাদের বাংলাদেশের কনস্টিটিউশনে এখন যাবতীয় কাজের উৎস আল্লাহর উপরে ইমান, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে শুরু, ইসলাম রাষ্ট্র ধর্ম। এরপর শিক্ষা ব্যবস্থা আমাদের জাতির সত্তা এবং আদর্শ অনুযায়ী পরিচালনায় যে ডিলে হচ্ছে, এতে আমাদের ক্ষতি হচ্ছে প্রচুর। এই জন্য যতটা দ্রুত সম্ভব জাতির আশা আকাঙ্ক্ষা অনুযায়ী এবং মানুষ তৈরির তাগিদে এই শিক্ষা ব্যবস্থা দ্রুত বাস্তব মানে ফর্মুলেট করা এবং বাস্তবায়ন করার প্রয়োজন দেখা দিয়েছে। যে কয়দিন দেরি হবে, এই কয়দিনে মানুষ হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হব, জাতি হিসাবে ক্ষতিগ্রস্ত হব। এই জন্য আর দেরি করা উচিত নয়। জহুরুল ইসলাম সাহেবের আলোচনাটা বেশ ভালোই ছিল। আমি আরেকটু খুশি হইতে পারতাম যদি তিনি প্রথম দিকে ভূমিকায় যে কথাগুলি বলেছেন সেই অনুযায়ী শেষের দিকে how to Islamize science education, how to Islamize social education R social sciences, এইভাবে একটা বিভিন্ন দিকের উল্লেখ করতে পারতেন, তাহলে আর একটু ভালো হইতো আমাদের জন্য বুঝার দিক থেকে। এরপর একটা কোটেশন তিনি উল্লেখ করেছেন, it is also said that, এই কোটেশনটা স্ট্যানলি হলের, তিনি একজন ব্রিটিশ শিক্ষাবিদ। তো এখানে কোটেশন একটু ভুল উল্লেখ করেছে, যেহেতু কোট করতে গেলে এক্সাক্ট কথাটাই কোট করা উচিত। সেখানে ওই কথাটা আছে ওইখানে এইভাবে যে if you teach your children the three R's, reading, writing and arithmetic. অ্যারিথমেটিকের নাম একসময় রিথমেটিক ছিল ইংরেজিতে, পরে এ শব্দটি যোগ করা হয়েছে। And leave the fourth R, don't teach কথাটা ওখানে সরাসরি উল্লেখ নাই। And leave the fourth R, that is religion, you will get a fifth R, that is rascality, বর্বরতা পাবে। যেহেতু উল্লেখ করেছেন এই জন্য আমি কথাটা জরুরি মনে করলাম এখানে বলার ব্যাপারে। এরপর আমি নিজে একজন সায়েন্সের ছাত্র। বর্তমানে সায়েন্সের যে সমস্ত জিনিস আবিষ্কার হচ্ছে তাতে উচ্চ শিক্ষাকে ইসলামাইজ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা আছে বলে আমি মনে করি না।
যেমন বর্তমানে ফিজিক্স তো সবচাইতে বেশি ডেভেলপ করেছে সায়েন্স হিসেবে, তার আনসার্টেনিটি প্রিন্সিপাল, কম্পিউটার এবং অ্যাস্ট্রোনমি, তাতে যেসব কথাবার্তা আছে এর প্রায় অনেক কথাই হাদিসে উল্লেখ আছে। বিশ্বে মহাবিশ্বের সৃষ্টিতত্ত্ব সম্পর্কে যখন মানুষকে কথা বলা হইতো যে যাকে সবচাইতে ছোট্ট একটি বেহেশত দেওয়া হবে, সেই বেহেশতটার পরিমাণও হবে শতকরা মানে কি বলে বর্তমান পৃথিবীর প্রায় দশ গুণ বা আট গুণ বর্ণনান্তরে। তো বর্তমানে সায়েন্স এটা আবিষ্কার করেছে যে আমরা যে মহাবিশ্বে বাস করি, যে সেলেস্টিয়াল স্ফিয়ার, অন্ধকার রাত্র, রাত্রটা যদি মেঘলা না হয় তাহলে আকাশের দূরতম যে নক্ষত্রটি দেখা যায় সেই নক্ষত্র এবং আমাকে কেন্দ্র করে ব্যাসার্ধ কল্পনা করে চতুর্দিকে যদি মানে সারকামফারেন্স অঙ্কন করা যায়, তাহলে যে মহাবিশ্বটি তৈরি হবে সেখানে সৌরজগতের অবস্থান একটি ডটের চাইতেও কম। এবং এই মহাবিশ্বেই এত সংখ্যক গ্যালাক্সি আছে যে গ্যালাক্সির একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রের দূরত্ব কয়েক লক্ষ আলোকবর্ষ পর্যন্ত আছে, এবং এর এক একটি নক্ষত্রের আলো পৃথিবীতে আসতে পৌঁছতে আরো কয়েক বছর বা কয়েক লক্ষ বছর লেগে যাবে। আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এরপরে এই এক একটি গ্যালাক্সিতে এক এই মহাবিশ্বে এত সংখ্যক গ্যালাক্সি আছে যে এর এক একটি গ্যালাক্সি এক একজন মানুষকে যদি দিয়ে দেওয়া হয় তাহলে সৃষ্টি থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া এসছে প্রত্যেককে একটা করে গ্যালাক্সি দিলেও বহুত গ্যালাক্সি খালি পড়ে থাকবে, মানুষ পাওয়া যাবে না। তো সৃষ্টির বিরাটত্ব সম্পর্কে এই ধারণা যখন প্রথমে একটা পৃথিবীর আট গুণ বা দশ গুণ বেহেশতের কথা বলা হয়েছে, তখন মানুষ মনে করতে একটা আজগুবি কথা। তা এখন বৈজ্ঞানিকরা যখন বলছে তার সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আর বিশালত্ব সম্পর্কে, তখন তার অবাক হওয়ার কোনো কারণ নাই। এইরকম সাতটি মহাবিশ্ব আছে, যার প্রথম মহাবিশ্বটি গোটাটি দ্বিতীয়টির জায়গায় মাত্র ওইরকম একটি ডটের মতো জায়গা দখল করে, এবং এই গোটা মহাবিশ্বটাই থ্রি ডাইমেনশনাল প্রথমটা, দ্বিতীয়টা টু মানে ফোর ডাইমেনশনাল, এবং দ্বিতীয়টার থেকে তৃতীয়টার নিচে পাশে উপরে সব দিকে ভিজিবল দেখা সম্ভব। সিদ্ধান্তের দরকার যে আমরা একটি ইসলামিক এডুকেশনের মাধ্যমে সত্যিকারের একটি মানুষের কারখানায় মানুষ গড়ার জিনিস তৈরি করব, নাকি ওই রাস্কেল তৈরি করার জন্যই যে ব্রিটিশরা একটি শিক্ষা ব্যবস্থা দিয়ে গেছিল তার সাথে কিছু জোড়াতালি দিয়ে হাস্যাস্পদ অবস্থায় চলব, এই সিদ্ধান্তটি নিলেই বাকি কাজটি করা সম্ভব বলে আমি মনে করি। আজকে শহীদ আব্দুল মালেকের, যিনি ইসলামী শিক্ষা আন্দোলনের পয়লা শহীদ এবং তার কাতারটাও ক্রমে ক্রমে লম্বা, তার ভাইদের স্বপ্নে দেখেছেন এই মানে তার সেনাবাহিনীর সংখ্যা ক্রমে ক্রমে বাড়া ছাড়া ইনশাল্লাহ কমবে না। এবং আমি এই ব্যাপারে নিশ্চিত যে আমাদের ভাগ্যে হবে কিনা জানি না, তবে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী শিক্ষা ব্যবস্থাও পূর্ণাঙ্গ মানুষ তৈরি করার কাজে একদিন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আমি এই দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।